নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে সিবিআই বিচার ভবনে দেওয়ার পরই সেটা সংবাদপত্রে ফ্ল্যাশ হওয়ার পর স্বাভাবিকভাবেই প্রচুর শোরগোল শুরু হয় রাজনৈতিক মহলে, সাংবাদিক মহলে। এক শ্রেণীর সাংবাদিকরা কে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় শব্দটাকে লাগিয়ে প্রচার করতে শুরু করে। যারা অভিষেক বন্দ্যোপাধ্যায় তো কোনো নাম, ঠিকানা, বাবার নাম, তার পরিচয় সেটা তো সিবিআই লেখেনি। কেন লেখেনি? তার মানে কি কোনো একটা জায়গায় কিছু লুকোনোর চেষ্টা চলছে? আমি আজকে এই বিষয় নিয়ে সন্ময় স্পিক্সে এলাম কেন জানেন? যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যিনি আইনজীবী, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যিনি আইনজীবী সঞ্জয় বসু একটা প্রেস নোট দিয়ে বলেছেন যে আমার ক্লায়েন্টকে বদনাম করার চেষ্টা হচ্ছে নির্দিষ্ট একটা রাজনৈতিক লক্ষ্যে নির্দিষ্ট কিছু তদন্তকারী এজেন্সিকে দিয়ে। আমার ক্লায়েন্ট মক্কেল যখন যেমন জিজ্ঞাসাবাদের প্রয়োজন হয়েছেন তিনি গেছেন, ফেস করেছেন, তার কিছু লুকোনোর নেই, তার বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ নেই, অথচ তাকে বদনাম করার চেষ্টা করা হচ্ছে। অর্থাৎ সঞ্জয় বসু স্বীকার করলেন যে সিবিআই এর এই থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে যে নামটা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সে নামটা তাঁর মক্কেল অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি একজন আদতে সাংসদ, তৃণমূলের সর্বভারতীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি স্বীকার করছেন। আর তখনও ইলেকট্রনিক্স মাধ্যমগুলো প্রচার চালিয়ে যাচ্ছে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিচয় দিল না? তাহলে কি সিবিআই কিছুটা লুকোনোর চেষ্টা করলো, কিছুটা হেঁয়ালি রাখার চেষ্টা করলো, অসুবিধেটা কোথায় ছিল? এবং অনেক প্রখ্যাত পলিটিক্যাল অ্যানালিস্টরা দেখলাম টিভির চ্যানেলের টকশোতে বসে বললেন যে এই ধোঁয়াশাটা রাখার দরকারটা কি ছিল, কিসের জন্য ধোঁয়াশা, কিছুটা বললাম কিছুটা বললাম না। তারা আদতে মানেটাই বুঝলেন না। যে মুহূর্তে সাপ্লিমেন্টারি চার্জশিটের নামটা বেরিয়েছে সঙ্গে সঙ্গে তাঁর অর্থাৎ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মক্কেল যখন বলছেন আমার মক্কেল সম্বন্ধে বদনাম করার চেষ্টা হচ্ছে, তার মানে তিনি স্বীকার করলেন যে তার মক্কেলকেই সিবিআই টার্গেট করেছে, তার মক্কেলের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার মক্কেল হচ্ছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অথচ ইলেকট্রনিক্স মাধ্যমে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় কথাটা বেশ খানিকক্ষণ ধরে চালানো হলো। অথচ আমি সিবিআই এর আঠাশ পাতার চার্জশিটটা তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, কোনো জায়গায় জনৈক কথাটা লেখা নেই, অর্থাৎ স্ট্রেট কথায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা লেখা আছে। হ্যাঁ, নামের পাশে এমপি কথাটা নেই, এটা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্র যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম বলছেন, তিনি যে কোম্পানির ডিরেক্টর দু হাজার বারো সালের উনিশে এপ্রিল হয়েছিলেন, একই সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্র এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর হয়েছেন, তার মুখ দিয়ে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা আসছে তখন অন্য কোনো অভিষেক বন্দ্যোপাধ্যায় হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটাই তো স্বাভাবিক। কেন ইলেকট্রনিক্স মাধ্যম এটা নিয়ে ধোঁয়াশা তৈরি করলো, আমি বলছি ইলেকট্রনিক্স মাধ্যম এটা নিয়ে ধোঁয়াশা তৈরি করলো, জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় শব্দবন্ধটা বাজারে ভাসিয়ে দিয়ে। আমি এই পুরো বিষয়টা নিয়ে গিয়েছিলাম আইনজীবী ফিরদৌস শামীমের কাছে, যিনি মূল মামলাকারী, সৌমেন সেনের হয়ে যিনি মামলাটা করেছিলেন এই প্রাথমিকের চাকরি দুর্নীতিতে। তিনি আমাদের এই প্রশ্নের ব্যাপারে সামগ্রিকভাবে কি বললেন, এই প্রশ্নটার অ্যাড্রেস করলেন, উত্তরটা অ্যাড্রেস করলেন সঠিকভাবে। ফিরদৌস শামীম তার কথা আজকে শুনব। ফিরদৌস দা নমস্কার, সন্ময়দা বলছি।
নমস্কার, বলুন।
বলছি ইনি কোন অভিষেক ব্যানার্জি? জনৈক অভিষেক ব্যানার্জি বলে ইলেকট্রনিক্স মিডিয়ার প্রচার হচ্ছে, যেটা নিয়ে যার সম্বন্ধে অভিযোগ উঠেছে যে সাপ্লিমেন্টারি তিন নম্বর চার্জশিটে যিনি পনেরো কোটি টাকা ডিমান্ড করেছিলেন এই চাকরি দুর্নীতিতে, সুজয় কৃষ্ণ ভদ্রর কণ্ঠস্বরে বেরিয়ে এসছে, এবং সেটা যখন হাইলাইটেড হয়েছে তখন বলা হচ্ছে কোন জনৈক অভিষেক ব্যানার্জি, কিন্তু অভিষেক ব্যানার্জির আইডেন্টিটি দেওয়া হচ্ছে না। আপনি কিভাবে দেখছেন ব্যাপারটাকে?
দেখুন, সৌমেন নন্দীর মামলায় সিবিআই তারা এফআইআর করেছেন, সিবিআই তদন্ত শুরু করেছেন, অ্যাজ ওয়েল এজ ইডিও তদন্ত শুরু করেছেন, যেহেতু এটা আর্থিক লেনদেন রয়েছে। তার কারণ এই অর্থের উৎসমূল তো খোঁজ খোঁজ করতে হবে এবং সেই অর্থটি কোথায় পৌঁছেছে সেটাও খোঁজ করতে হবে, তাই ইডি তদন্ত করছে। সিবিআই এবং ইডি উভয়ই তদন্ত করছে। ইডি এর আগে দু হাজার তেইশ সালে তারা একটি প্রেস রিলিজ দিয়ে জানিয়ে দেয় লিপস অ্যান্ড বাউন্ডস নামক একটি কোম্পানির এই প্রাইমারি রিক্রুটমেন্ট স্ক্যামে তার সংসর্বতার কথা, তার সিইও অভিষেক বন্দ্যোপাধ্যায় এমপি তৃণমূল কংগ্রেস সেটাও জানান। এবং শুধু তাই না, সুজয় কৃষ্ণ ভদ্রের কথা আমরা তখন প্রথম জানতে পারি প্রেস রিলিজে। সেই সুজয় কৃষ্ণ ভদ্র অর্থাৎ কালীঘাটের কাকু, যার কণ্ঠস্বরের কণ্ঠস্বর থেকে এই শব্দবন্ধ বেরিয়ে এসছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সে নাকি পনেরো কোটি চাইছে। এবং সে কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পনেরো কোটি চাওয়ার মতো অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সাড়ে ছ লাখ টাকা ক্যান্ডিডেট পিছু দিলেও তার আরো প্রয়োজন, এবং সে যদি না দেয় তাহলে কি করবে? দুটো কাজ করতে পারে। এক, সে দূরে ট্রান্সফার করে দূরে পোস্টিং করিয়ে দিতে পারে। দ্বিতীয় হচ্ছে যে সে অ্যারেস্ট করিয়ে দিতে পারে। আমার একটা সিম্পল প্রশ্ন, আচ্ছা আমার রাজ্যে এই এই রকম ক্ষমতাশীল কোন অভিষেক ব্যানার্জি রয়েছে যে পনেরো কোটি টাকা সুজয় কৃষ্ণ ভদ্রের কাছ থেকে চাইতে পারে, যার এই ক্ষমতা রয়েছে অ্যারেস্ট করিয়ে দেওয়ার, যার ক্ষমতা রয়েছে দূরে পোস্টিং করিয়ে দেওয়ার? আমার অত্যন্ত পরিষ্কার কথা, যার এই ধরনের ক্ষমতা রয়েছে সেই রকম ক্ষমতাশালী ব্যক্তিকে নিশ্চিতভাবেই কাস্টাডিতে নিয়ে তদন্ত করা উচিত। না হলে যার যে একজন ব্যক্তিকে দূরে পোস্টিং করিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, যে সাড়ে ছ লাখ টাকা দেওয়ার পরেও একজন ব্যক্তিকে অ্যারেস্ট করিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, যে সুজয় কৃষ্ণ ভদ্রের কাছ থেকে পনেরো কোটি টাকা চাওয়ার ক্ষমতা রাখে ক্যান্ডিডেটের এই টাকা থেকে, সেই ক্ষমতাশীল ব্যক্তিকে নিশ্চিতভাবেই যদি কাস্টাডিতে না নেওয়া হয় তাহলে সে যে কোনো সময় উইটনেসদের ভয় দেখাতে পারে, যে কোনো সময় এভিডেন্স ট্যাম্পার করিয়ে দিতে পারে। ফলে আমি চাইবো যে সিবিআই তাকে অবিলম্বে কাস্টাডিতে নিয়ে তদন্ত শুরু করুক এবং তদন্তটি অতি দ্রুততার সঙ্গে সম্পূর্ণ করে ট্রায়াল সম্পূর্ণ করুক। তার কারণ যাদের কাছ থেকে সাড়ে ছ লাখ টাকা করে নিয়েছেন বা তার বেশি নিয়েছেন তারা নিশ্চিতভাবে অযোগ্য, তারা এখনো পর্যন্ত স্কুলগুলোতে শিক্ষক হিসেবে রয়ে গেছেন, তাদেরকে সরিয়ে দিয়ে তাদের স্থলে যোগ্যদের চাকরি দিতে হবে, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, এবং তাদের প্রত্যেকের কাছ থেকে টাকা আদায় করতে হবে।
না, আপনি আমি আমি আপনাকে আমি আমি আপনাকে যে জায়গাটা জিজ্ঞেস করব সেটা হচ্ছে, তিন ব্যক্তি একত্রিত হয়ে কোনো একজন চতুর্থ ব্যক্তির নাম বলেছেন যিনি পনেরো কোটি টাকা চেয়েছেন বা পেয়েছেন, ফলে এইটা বলার পর কি করে কি করে নিশ্চিত হবেন যে মানে সেই চতুর্থ ব্যক্তি তো বলতেই পারেন যে কেউ তিনজন মিলে আমার নাম আলোচনা করলো বলে আমি অপরাধী?
না, একদমই নয়। সেই জন্যই তো বলছি তদন্ত করতে হবে, সেই জন্যই তো তদন্তকারী সংস্থা, সেই জন্যই তো সিবিআই। সিবিআই এর মতো এরকম একটি গুরুত্বপূর্ণ তদন্তকারী সংস্থা, তারা তো তদন্ত করে বের করবেন যে এই অ্যাকিউজদের স্টেটমেন্টে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম আছে সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই জন্য তো সিবিআই। এবং সেই তার কি এই ক্ষমতা রয়েছে পনেরো কোটি চাওয়ার মতো? তার কি এই ক্ষমতা রয়েছে একজন ব্যক্তিকে দূরে পোস্টিং করিয়ে দেওয়ার মতো? তার কি এই ক্ষমতা রয়েছে যে একজন ব্যক্তিকে সাড়ে ছ লাখ টাকা দেওয়ার পরে তাকে অ্যারেস্ট করিয়ে দেওয়ার মতো? এবং কেন সেই ক্ষমতাটি রয়েছে, কে সেই ব্যক্তি? এবং তার যদি সত্যি সত্যি এই ক্ষমতাগুলো থেকে থাকে তাহলে নিশ্চিতভাবে তাকে এই কাস্টাডিতে নিয়েই তদন্ত করা উচিত, না হলে যে কোনো সময় এভিডেন্স ট্যাম্পার হয়ে যেতে পারে, যে কোনো সময় উইটনেসদের ভয় দেখাতে পারে সেই ব্যক্তি যার এই পরিমাণ ক্ষমতা থাকতে পারে, তাকে নিশ্চিতভাবেই তদন্তের স্বার্থে কাস্টাডির বাইরে কখনোই রাখা যেতে পারে না। তার কারণ যে কোনো সময় এভিডেন্স ট্যাম্পার হয়ে যেতে পারে, যেটা তদন্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো সময় উইটনেসদের ভয় দেখাতে।
মানে আপনার আপনার কথার সাম আপ করলে দাঁড়ায় যে এই জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা উচিত, মানে
আমার তো তাই মনে হয়, আমার তো মানে দেখুন দেখুন এটা তো তাই মনে হচ্ছে, তার কারণ হচ্ছে যদি না হয় এবং যদি এই ঘটনাগুলো সত্য হয়, দেখুন একজন অ্যাকিউজ স্টেটমেন্ট করতেই পারেন, কিন্তু তদন্তকারী সংস্থা তো সেটা তদন্ত করবেন।
কাস্টাডিতে নেওয়া উচিত। হুম
আর আমি অবাক হব না, এটা থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট, বুঝতেই পারছেন, থার্ড চার্জ সাপ্লিমেন্টারি চার্জশিট এলে ফোর্থ সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ারও সুযোগ রয়েছে।
হুম হুম
ফলে এটা ভাবার কোনো কারণ নেই যে ফোর্থ সাপ্লিমেন্টারি চার্জশিটে কোনো এক জনৈক কোনোদিন অ্যাকিউজড হবেন না, ফলে সেই সুযোগ কিন্তু রয়েছে, খুব পরিষ্কার।
হুম। এখানে আমি আর একটু শেষ করার আগে আরেকবার বলি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামটা উল্লেখিত হয়েছে, কিন্তু তিনি এখানে অ্যাকিউজড হিসেবে তাকে দেখানো হয়নি
না, একদমই না, একদমই না, একদম না। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অ্যাকিউজ না, আমি বলতে পারি একজন অ্যাকিউজডের মুখে তার নাম, একটি অভিষেক ব্যানার্জির নাম উচ্চারিত হয়েছে, কিন্তু তার মানে এই নয় তিনি
এবং সেইখানেই তাকে ইন্টারোগেশনের জায়গা থাকছে।
অবশ্যই ইন্ট্রোগেশনের জায়গা তো অবশ্যই থাকছে, অবশ্যই।
That too custodial, that too custodial.
এবং, এবং আমি মনে করি যদি তার আইডেন্টিটি সত্যি সত্যি ডিসক্লোজড হয় এবং তার অ্যাসোসিয়েশন উইথ this crime যদি প্রুভড হয়, তাহলে তাকে কাস্টাডিতে নেওয়া উচিত, সেই জনৈক অভিষেক ব্যানার্জিকে।
অনেক ধন্যবাদ ফিরদৌসদা, অনেক ধন্যবাদ।